যদি আপনি তাকে মাফ করতে পারেন, আমার আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জমিনের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর মধ্যে বসে আছেন। এ বন্ধু, মসজিদ নববীর মধ্যে বসে সাহাবাদেরকে খুতবা দিতেছেন, সাহাবাদের সামনে বয়ান করতেছেন। আল্লাহর নবী বলে, ও আমার সাহাবারা, তোমরা শুনে নাও, তোমাদের মধ্যে কিছুক্ষণ পরে আমার একজন সাহাবা আসবে, আমার ওই সাহাবা আমার আল্লাহর জান্নাতের মধ্যে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবারা তাজ্জুব হয়ে গেলেন। কিছুক্ষণ পর একজন সাহাবা আল্লাহর নবীর দরবারে, আল্লাহর নবীর মসজিদ নববীর মধ্যে, ওই মসজিদের মধ্যে সুন্দর করে ঢুকে পড়ে গেলেন। ওই দিন পার হয়ে গেল, ওই দিন পার হয়ে গেল রে বন্ধু আমার। দ্বিতীয় দিন আল্লাহর নবী সাহাবাদেরকে তেমন করে সঙ্গে করে নিয়ে সুন্দর করে মজলিসের মধ্যে আলোচনা করতেছেন। আল্লাহর নবী বলে, ও আমার সাহাবারা, তোমরা শুনে নাও, তোমাদের মধ্যে কিছুক্ষণ পরে আমার একজন সাহাবা আসবে, আমার ওই সাহাবা আমার আল্লাহর জান্নাতের মধ্যে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবারা তাজ্জুব হয়ে গেলেন। তারপরের দিন ওই সাহাবাটাই আল্লাহর নবীর মসজিদ নববীর মধ্যে, ওই সাহাবাটাই যে সাহাবার কথা আগের দিন বলেছিলেন, ওই সাহাবার কথা আবার ওই সাহাবাটা মসজিদ নববীর মধ্যে প্রবেশ করে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তৃতীয় দিন আল্লাহর নবীজি ওই মসজিদ নববীর মধ্যে সুন্দর করে বসে খুতবা দিতেছেন। এ বন্ধু, তৃতীয় দিন তেমন করে সুন্দর করে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবা তোমরা শুনে নাও, জমিনের মধ্যে তোমরা শুনে নাও, তোমরা জমিনের মধ্যে শুনে নাও রে সাহাবা, আমার কিছুক্ষণ পরে একজন সাহাবা আসবে, আমার ওই সাহাবা আমার আল্লাহর জান্নাতের মধ্যে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার সাহাবাদের মধ্যে কৌতূহল লেগে গেল। আবার ওই সাহাবা, একই সাহাবা মসজিদ নববীর মধ্যে প্রবেশ করলেন। এ বন্ধু, মসজিদ নববীর মধ্যে যখন প্রবেশ করলেন, করার পর আবার আল্লাহর নবীর সাহাবা এত সুন্দর করে বলেছিলেন, এ বন্ধু, একজন সাহাবার মনের মধ্যে খটকা লেগে গেল। ওই সাহাবা করলেন কি জানেন? মনের মধ্যে যখন খটকা লেগে গেল, মনে মনে ভাবে সাহাবাটা জমিনের মধ্যে এমন কোন আমল করে যেই আমলের জন্য আমার নবী একবার দুইবার নয়, তিন তিনবার করে মসজিদ নববীর মধ্যে জান্নাতি ঘোষণা করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সাহাবা করলেন কি জানেন? ওই সাহাবার বাড়িতে মেহমান হয়ে গেলেন। ওই সাহাবার বাড়িতে যখন মেহমান হয়ে গেলেন, মেহমানের কর্তব্য হইল 3 দিন থাকা, তারপরে মেহমানদের বাড়িতে থাকা লাগে না রে বন্ধ। এ বন্ধ, ওই সাহাবা করলেন কি জানেন? একদিন থাকলেন, একদিনের মধ্যে কোনো আমল দেখতে পারলেন না। 2 দিন থাকলেন, 2 দিনের মধ্যেও কোনো আমল দেখতে পারলেন না। 3 দিন দেখলেন, 3 দিনের মধ্যে যখন কোনো আমল দেখতে পারলেন না, 3 দিন শেষ হয়ে যাবে এমন সময় ডাক দিয়ে বললেন, ও ভাই সাহাবা, বলেন বলেন বলেন, আমি আপনার বাড়িতে এসেছিলাম একটা উদ্দেশ্য নিয়ে। ও ভাই সাহাবা, আপনি বলেন তো দেখি ভাই, আপনি জমিনের মধ্যে কোন আমল করেন যেই আমলের জন্য আল্লাহ আপনাকে জান্নাতি ঘোষণা করেছেন? ও ভাই বলেন, জমিনের মধ্যে আপনি কোন আমল করেন যেই আমলের জন্য জমিনের মধ্যে আল্লাহর নবী আপনাকে 3 দিন জান্নাতি ঘোষণা করেছে? সাহাবাকে বলার সঙ্গে সঙ্গে সাহাবা কান্দে আর বলে, ও ভাই, জিন্দেগির জমিনের মধ্যে আমি তেমন কোনো আমল করতে পারি না রে ভাই। ও ভাই, জিন্দেগির জমিনের মধ্যে আমার তেমন কোনো আমল নাই রে ভাই। ও ভাই, কিন্তু আমার একটা জিন্দেগির মধ্যে আমল রয়েছে, মনে হয় ওই আমলের জন্য আল্লাহর নবী আমাকে জান্নাতি ঘোষণা করেছেন। ডাক দিয়ে বলল, ভাই দয়া করে মায়া করে আমাকে সেই আমলের কথাটা একটু বলেন। সাহাবা ডাক দিয়ে বলে, ও ভাই শুনে নেন, জমিনের মধ্যে সারাদিন যেই মানুষগুলো দুনিয়ার জমিনের মধ্যে আমাকে কষ্ট দেয়, যেই মানুষগুলো জমিনের মধ্যে আমাকে কষ্ট দেয়, আমাকে অপমান করে, ওই মানুষগুলিকে আমি যখন রাত্রেবেলায় শোয়ার জন্য যাই, আমি যখন রাত্রেবেলায় শোয়ার জন্য যাই রে ভাই, জমিনের মধ্যে যেই মানুষগুলি আমাকে কষ্ট দিয়েছেন, যেই মানুষগুলি আমাকে ক্ষতি করার চেষ্টা করেছেন, ও ভাই, আমি সকল মানুষদেরকে শোয়ার সময় মাফ করে দিই। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যখন শোয়ার জন্য যাই রে ভাই, ও ভাই, আমি যখন শোয়ার জন্য যাই, আমি আল্লাহর রসুলের জন্য, আল্লাহর ভালোবাসায়, নবীর ভালোবাসায় আমি সকল মানুষদেরকে মাফ করে দিয়ে ঘুমায়া যাই। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, জমিনের মধ্যে যদি আপনি আমি জান্নাত পাইতে চাই।